আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন বালি টেস্ট পদ্ধতি, অর্থাৎ বালি কিভাবে সরলভাবে নির্ণয় করা যায়, বালি ভালো কি মন্দ। সেজন্য প্রথমে যে কয়েক প্রকারের বালি টেস্ট করবেন সাদা গ্লাস নেবেন এবং সাথে স্বচ্ছ পানি ধীরে ধীরে সকল গ্লাসে ঢালবেন, কিছুটা খালি রেখে, কারণ কি বালি দিলে আবার পানির স্তর উপরে উঠে আসবে।
সে কয়টি
তারপর ধীরে ধীরে পানি ভরা হয়ে গেলে এরপরে যে যে বালি টেস্ট করবেন সে নমুনা গ্লাসে দিবেন। দেখছেন গ্লাসে দেওয়া হচ্ছে নমুনা বালি। গ্লাসে দেওয়ার পর দেখবেন যে বালি যত স্বচ্ছ সে বালির পানি তত পরিষ্কার থাকবে। এভাবে আপনারা বালি টেস্ট করতে পারবেন। যে বালি ভালো সে বালিতে কম ময়লা হবে, যে বালি খারাপ সে বালিতে বেশি ময়লা হবে। বালিতে আয়রনের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে পানি হলুদ বর্ণ ধারণ করবে এবং মাটির পরিমাণ বেশি হলে পানি সাদা পানি, দেখছেন কাদা কাদা একটা ভাব এসে যাবে। এভাবে আমরা বালি টেস্ট করতে পারি সহজ পদ্ধতিতে। কাচের গিলাসে স্বচ্ছ পানি দিয়ে তার ভিতরে পরিমাণ মতো বালি মিশিয়ে আমরা এই বালি টেস্ট করতে পারি সরলভাবে। দেখছেন বিভিন্ন প্রকারের নমুনা বালি, সাথে কাচের ছোট ছোট গ্লাস, সাথে স্বচ্ছ পানি, সেই পানি দিয়েই আমরা এই বালি টেস্ট করতে পারি। দেখছেন সকল গ্লাসের পানি কিছুটা কালার ধারণ করেছে, আবার কোনোটা কম ধারণ করেছে। দেখছেন, একটু ভালো করে দেখুন, খেয়াল করে দেখছেন কিছুটা ময়লাযুক্ত, কিছুটা হলুদাভ, দেখছেন কিছুটা স্বচ্ছ, দেখছেন কিছুটা স্বচ্ছ, দেখছেন ময়লাযুক্ত কিছুটা স্বচ্ছ, দেখছেন স্বচ্ছ, আবার দেখছেন ময়লাযুক্ত স্বচ্ছ। এভাবে আমরা সহজেই বালি টেস্ট করতে পারি। দেখলেন দর্শকবৃন্দ, আপনারা যারা বালি চিনেন না, বালি কিভাবে পরীক্ষা করতে হয় জানেন না, সেক্ষেত্রে যে বালি টেস্ট করবেন, যে কয়েক প্রকারের বালি, কাচের গ্লাস নেবেন স্বচ্ছ পরিষ্কার, সাথে নেবেন স্বচ্ছ পানি, ড্রিঙ্কিং ওয়াটার।
সে কয়টি
সেই পানি প্রথমে গ্লাসে ঢেলে পরে সে বালির নমুনা গ্লাসের ভিতর দিয়ে দিবেন। এরপরে প্রত্যক্ষ করবেন, দেখছেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন বালি ভালো। দেখেন যেটা স্বচ্ছ পানি, ময়লা কম, সেটাই ভালো। এবার আপনারাই নির্ণয় করবেন। এটা প্র্যাকটিক্যাল টেস্ট, এতে কারো সাহায্যের প্রয়োজন হয় না। দেখলেন বালি কোনটা ভালো, আমরা সহজেই ডিসিশন নিতে পারলাম দেখে, পরীক্ষা দেখে। দেখছেন, দেখুন দূর থেকে।
তবে দর্শকবৃন্দ,
সকল গ্লাসে বালি এবং পানি মেশানোর পরে কাঠি দিয়ে নেড়ে দিবেন যাতে ভালোভাবে মিক্সড হয়। দেখছেন বালি নাড়িয়ে দিচ্ছি, কারণ মিশ্রণ না হলে প্রকৃত বুঝতে পারবেন না যে কোন বালিতে ময়লা কেমন ছিল, বালির পরিমাণ কেমন ছিল, কাদার পরিমাণ কেমন ছিল। এখন সহজেই বুঝতে পারবেন। নাড়িয়ে দিলাম, সকল গ্লাসের পানি নাড়িয়ে দিলাম, দেখলেন। এরপর সহজে নির্ণয় করা সহজ হবে। এখন আমরা দূর থেকে সব কয়টি গ্লাস প্রত্যক্ষ করি। দেখছেন দর্শকবৃন্দ, 5 মিনিট অপেক্ষা করার পর দেখছেন কালার ভিন্ন রং ধারণ করেছে।
পানির
দেখছেন কোনোটা লাল, কোনোটা কিছুটা সাদা বর্ণ ধারণ করেছে। এখন সহজে আমরা ডিসিশন নিতে পারছি কোন বালিটা ভালো। দেখলেন দর্শকবৃন্দ, ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।